ইসরায়েলের বিমান হামলায় হুতিদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহউই ও বেশ কয়েকজন মন্ত্রী নিহত হওয়ার পর বদলা নিতে শুরু করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটি। এই হত্যাকাণ্ডের শাস্তি হিসেবে ইসরায়েলকে কঠিন পরিণতি ভোগ করতে হবে বলেও জানিয়েছে হুথিরা। এই হত্যাকাণ্ডের মাধ্যমে ইসরায়েল নিজেদের জন্য নরকের দরজা নিজেরাই খুলেছে বলে হুঁশিয়ারি দিয়েছে তারা। এরপর থেকেই ইয়েমেন থেকে দখলদার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অনবরত মিসাইল হামলা চালানো হচ্ছে। এই হামলার তীব্রতা গত কয়েক সপ্তাহের মধ্যে সর্বোচ্চ। ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরকে সবচেয়ে বেশি টার্গেট বানাচ্ছে হুথিরা। গত চব্বিশ ঘন্টার মধ্যে আন্তর্জাতিক এই বিমানবন্দরে তৃতীয়বারের মতো মিসাইল ছুড়েছে তারা। বৃহস্পতিবার হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন যে তেল আবিবের কাছে বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে কৌশলগত অভিযান চালিয়েছে তাদের বাহিনী। এই হামলায় ইরানের তৈরি জুলফিকার সিরিজের ব্যালিস্টিক